খাদ্যভবনে কর্মরত তপন পাল পুলিশের রিজার্ভ ফোর্সের ব্যারাকে থাকতেন তিনি। পঁচিশে ডিসেম্বর সন্ধ্যায় যখন পার্ক স্ট্রিট বো ব্যারাকে আনন্দের ঢল নেমেছে, তখনই এক মৃত্যু ঘটে গেল খাদ্যভবনের ভিতর। সূত্রের খবর, বড়দিনের সন্ধ্যায় হাইকোর্টের ডিউটিতে বেরোচ্ছিলেন তপন পাল। সেই সময় নিজের সার্ভিস গান দিয়েই আত্মঘাতী হন তিনি। নিজেই নিজেকে গুলি করেন, সেই গুলি এসে লাগে তার বুকে। ঘটনার পর সহকর্মীরা তাকে কলকাতা পুলিশ হাসপাতালে নিয়ে গেলে সেখানেই তাকে মৃত বলে ঘোষণা করা হয়।
বড়দিনে পার্ক স্ট্রিটে উৎসব, আর তার থেকে কিছুটা দূরেই খাদ্যভবনে ঘটে গেল এক মর্মান্তিক ঘটনা। তপন পাল নামের এক কনস্টেবল তিনি গুলিবিদ্ধ হলেন এবং গুলিবিদ্ধ হয়ে মারা গেলেন। তিনি আত্মহত্যা করেছেন না তা কোনো দুর্ঘটনা হয়েছে সেটা এখনও জানা যায়নি ঠিকই, তবে ব্যারাকে থাকার সময় কিন্তু তার এই ঘটনা ঘটে।
জানা যাচ্ছে, তপন পাল হরিণঘাটা পুরসভার দু নম্বর ওয়ার্ডের সুবর্ণপুরের বাসিন্দা। পরিবার সূত্রে জানা যায়, তিনি অনেকদিন ধরেই অসুস্থ ছিলেন, ভুগছিলেন স্নায়ু রোগে। এছাড়াও বহুদিন ধরে তিনি মানসিক অবসাদে ভুগছিলেন বলেও জানা যায় সূত্র মারফত। তিপ্পান্ন বছর বয়সী তপন পালের এই আকস্মিক মৃত্যু মেনে নিতে পারছে না তার পরিবার। শোকের ছায়া গোটা পরিবারে।
ছোট ছেলে।
ছোট ছেলে কি করতো তপন পাল?
অত জানতো পুলিশের চাকরি করে।
পুলিশের চাকরি করতো।
আমি জানি বাবা, আমি মাত্র শুনেছি সবাই গুজগুজ করে বাড়িতে লোকজন আসছে, কি হয়েছে?
আপনার কাছে
আমার ছোট মেয়েটাও অসুস্থ, আমি মেয়ের কিছু হয়েছে, আমার বাবা যে সন্ন্যাসে যাবে আমি তো মনে করিনি বাবা গো।
জানা হয়েছে ভোর রাত্রেবেলা যে কাকা নিজেকে নিজে গুলি করেছে, এটা নিজে সার্ভিস রিভলভার দিয়ে গুলি করেছে, এটাই জানতে পেরেছি।
কোনো সময় কি মনে হয়েছিল কাকা এমন ঘটনা ঘটাতে পারে?
হুম, হয়েছিল, কিন্তু বলতো, আমরা অত সিরিয়াসলি নিইনি। ও তো রাগের মাথায় বলতো, তো আমরা অতটা সিরিয়াসলি নিইনি। হয়তো রাগে বলতো কিংবা কাকিকে খচানোর জন্য বলতো, আমরা ওরকম কিছু কখনো ভাবিনি যে কিছু করবে।
এলাকায় নেমেছে শোকের ছায়া। তবে কি কারণে তপন পাল আত্মঘাতী হলেন রয়েছে প্রশ্ন। যদিও শারীরিক অসুস্থতা ছিল তার জানা যায়, তার নার্ভের প্রবলেম ছিল বলে পরিবার সূত্রে জানা যায়। যদিও স্থানীয় সূত্রে একাধিক তথ্য উঠে আসছে, ক্যামেরার সামনে মুখ খুলতে নারাজ সকলে। তবে মানসিক টেনশনও ছিল বলে কেউ কেউ বলছেন। এই পরিস্থিতিতে তপন পালের এই মৃত্যুর পর তদন্ত নেমেছে পুলিশ। এর পেছনে কি কারণ জানতে এখন দেখার তপন পালের মৃত্যুর পেছনে অন্য কোনো কারণ রয়েছে কিনা তার তদন্ত করে বের করে কিনা পুলিশ প্রশাসন, সেদিকে নজর থাকবে আমাদের।
ক্যামেরায় দীপ্ত চক্রবর্তী এবং জাকি সিং এর সঙ্গে অভিরূপা সাহা, হীরক বোস এবং সুবীর দাসের রিপোর্ট, calcutta news.